দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে কিভাবে ভাগ করতে হয়। মনে করো শূন্য দশমিক আট ভাগ চার, এই ভাগটা আমরা কিভাবে করি, ঠিক আছে? তো আমরা প্রথমত এই শূন্য দশমিক আট ভাগ চার, এটা এর একক কি শূন্য দশমিক এক, এর কত একক আগে বের করতে হবে। তাহলে আমি ফার্স্টে লিখবো শূন্য দশমিক আট ভাগ চার হলো শূন্য দশমিক এক, যেহেতু শূন্য দশমিক আট আছে, এক অঙ্ক আছে, তাহলে এইটা হচ্ছে একক। এর কত একক বলো তো? প্রথমত এইটার সাথে এইটা কত একক? আট একক। তাহলে এই আট ভাগ চার বা দুই একক, ঠিক কি না? দুই একক। তাহলে ভাগফলটা কি হবে? দুইটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা এর ভাগফল, অর্থাৎ দুইটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা কত বলো? দুইটি কত? শূন্য দশমিক দুই। দুইটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত দুই শূন্য দশমিক দুই, ঠিক আছে? শূন্য দশমিক দুই, তাই তো? তার মানে অতএব শূন্য দশমিক আট ভাগ চার ইকুয়াল টু কত হবে? শূন্য দশমিক দুই। তার মানে এইটা আর এইটা কিন্তু একই জিনিস, শুধু উল্টায় লিখেছি। এইটার মাধ্যমে আমি এটা পেয়ে গেছি, বুঝছো? তাহলে আমরা যেভাবে গুণের ব্যাখ্যা দিয়েছিলাম একইভাবে কিন্তু ভাগের ব্যাখ্যা, কিন্তু এখানে শুধু ভাগ চিহ্ন, বাকিটা সব ঠিক আছে। এখানে শুধু শুধু সাইন চেঞ্জ হয়েছে, অর্থাৎ প্রতীক চেঞ্জ হয়েছে, বাকি সব একই নিয়ম ব্যাখ্যা করে এতে করে। এখন এইটাকে আমরা কিভাবে ভাগ করি দেখো, শূন্য দশমিক আট ভাগ চার, প্রথমত চার এই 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 অঙ্কের ভিতর যায় কিনা? যায় না, তাহলে শূন্য বাদ যায়। দশমিকের পরে যখন অঙ্ক কেটে নামাবো এজন্য দশমিক দিতে হবে। আট নিয়ে আসলাম, চার দুগুণে মিলল। তার মানে এইভাবে কিন্তু আমরা ভাগটা করি। Yes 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 okay.